আলবেদা বাইতুল নূর জামে মসজিদ কমিটির উদ্যোগে চতুর্থ বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিল দুই হাজার পঁচিশে প্রধান বক্তা মুফতি আরিফিন হাবিব, প্রধান অতিথি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই, সাবেক সংসদ সদস্য, ঢাকা উনিশ। মঞ্চের বিশেষ অতিথি এবং মঞ্চের সামনে আপনারা যারা বসে আছেন, আসসালামু আলাইকুম। আজকে মুসলমানদের ঐক্যের প্রয়োজন। মুসলমানদের সকল ভেদাভেদ ভুলে এক প্ল্যাটফর্মে আসার সময় হয়েছে। সারা পৃথিবীতে দুইশো কোটি মুসলমান থাকার পরেও আজকে গাজা ইসরায়েল যে তাণ্ডব চালাচ্ছে, শুধু মুসলমানদের একতা না থাকার কারণে এই সাহস পাচ্ছে, ঠিক কিনা? আমরা চাই সারা বিশ্বের মুসলমান এক কাতার আসুক, একযোগে এটার প্রতিবাদ করুক এবং গাজা এই নৃশংস হামলা থেকে রক্ষা পাক, গাজার মুসলমানরা রক্ষা পাক। পাশাপাশি বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদের একটা ঐক্য থাকা দরকার। বিগত ফ্যাসিস্ট আমলে যেইভাবে ইসলাম, দাড়ি, টুপি এসবের উপরে অত্যাচার হয়েছে, তার জন্য যারা এই অত্যাচার, অনাচার, জুলুম করেছিল তাদের পক্ষে কি আর থাকা যায় মুসলমানের? এমন একটা সময় ছিল, আপনি ওয়াজের মঞ্চে বক্তা কথা বলছেন, কোরআনের কথা বলছেন, কোরআনের ব্যাখ্যার সাথে এই ফ্যাসিস্টের আচরণ মিলে যাইত, তারা ভাবত যে তাদের বিরুদ্ধে বলছে, থাপা দিয়ে মাইক ধরে নিয়ে যেত, পুলিশ ডাকতো, বক্তাকে গ্রেপ্তার করাইতো, ওয়াজ বন্ধ করতে। এটা মিথ্যা। আমরা এমনও দেখেছি বায়তুল মুকাররমে নামাজরত মুসল্লির উপরে টিয়ার সেল ছাড়ছে, মুসল্লিকে সমানে লাঠিচার্জ করছে, নামাজরত মুসল্লি গ্রেপ্তার করে নিয়ে গেছে এবং দীর্ঘদিন তার কোনো খোঁজ খবর পাওয়া যায় নাই। হয়েছে না এমন? এমন হয়েছে যারা ওয়াজের মঞ্চে সঠিক কথা বলতো, কোরআনের কথা বলতো, মঞ্চ থেকে নামার পর রাস্তা থেকে তাদের পুলিশ গ্রেপ্তার করত। দুই মাস, তিন মাস, ছয় মাস তাদের খবর পাওয়া যায় নাই। পরে দেখা যেত যে জঙ্গি নাটক সাজায়া কিছু মাইরা ফেলছে, কিছু জেলখানা ঢুকেছে। কি মিথ্যা বললাম? যে সরকার ভিন্ন একটি দেশের এজেন্ট হয়ে কাজ করছে, তাদের পক্ষে কি আর কোন মুসলমান ভোট দেওয়া সম্ভব? তার জন্য এই বাংলাদেশের সকল মুসলমানকে ঐক্যবদ্ধ হতে হবে। যারা এইরকম অপশাসনের বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই করে অবশেষে ফ্যাসিস্ট বিদায় করছে, তাদের পাশে থাকা উচিত না? সেই রকম একজন মানুষ ডাক্তার দেওয়ান মোহাম্মদ সাদাতুল্লাহ ভাই, আমি তার জন্য আপনাদের কাছে দোয়া চাই, তিনি আগামীতে এই ঢাকা উনিশ আসনে জাতীয় সংসদ নির্বাচন করবেন ইনশাল্লাহ। আপনারা থাকবেন তো তার পাশে? ধন্যবাদ সবাইকে।